আমরা আলোরকোল ফরেস্ট স্টাফগণ এখানে মরণচরের ভিতরে গভীর বনে ডিউটি করতে এসে আমরা এখানে মালা ফাঁদ পাতা অবস্থায় পাই। দেখতে পাচ্ছেন অনেকগুলো মালা ফাঁদ আমরা উদ্ধার করছি। দেখি দেখি, আমাকে একটু যাইতে দেন। হ্যাঁ, খোলেন খোলেন। এগুলো অবস্থা। খুলে এদিক নিয়ে আসেন। আলোরকোল ফরেস্ট অফিসে আমরা পেট্রোলিং করতে এসে গভীর বনে মরণচরের এই মালাফাঁদগুলো আমরা উদ্ধার করি। আমরা এই ফাঁদগুলো এখন উদ্ধার করলাম। এগুলো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটু ধরুন। এগুলো হচ্ছে মালা ফাঁদ। প্রত্যেকটার এক একটা মালা সিস্টেমে এটা তৈরি করা। এই যে দেখেন, এটা হচ্ছে মালা ফাঁদ। আলোরকোলের এই মরণচরে আমরা এটা উদ্ধার করেছি। আমাদের উদ্ধার কার্যক্রম এখনো চলমান আছে। এগুলো সব হচ্ছে মালা ফাঁদ, অনেক বড় একটি মালা ফাঁদ। এটা হতে পারে হয়তো বেশ কিছুদিন আগেই এটা পাতা ছিল এবং অনেকগুলা দেখা যাচ্ছে যে এখানে ইয়ে আছে, অনেক কাদা লেগে আছে আর কি। আমরা এই অবস্থায় এটা উদ্ধার করেছি। ধন্যবাদ।